Hello everyone, good morning. এই যে সকালবেলা আমরা তিনজন বেরিয়ে গেছি, আর আজকে পিকুর হচ্ছে লাস্ট পরীক্ষা। তো এই যে এখন যাচ্ছে স্কুলে, আর দেখো কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা তো অলরেডি একটু লেটই হয়ে গেছি আজকে।
কষ্ট তো হবেই।
এ বাবা, কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হায় হায়, আজকে লাস্ট পরীক্ষা, কি মজা, কি মজা। আজকে লাস্ট পরীক্ষা, কি মজা, কি মজা।
এই যে আমাদের করলা নদী, করলা নদীতে কিচ্ছু দেখা যাচ্ছে না, আকাশ আর নদী এক। কি অবস্থা দেখতে পাচ্ছ চারদিকে।
ও তো মাথাটাই।
স্কুলে পৌঁছে গেছি, আর স্কুলের অবস্থা দেখো, কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই পাশে বিল্ডিংগুলো দেখাই যাচ্ছে না। বাবা রে,
কুয়াশা।
দুই হাত দিয়ে, উপর দিয়ে, নিচ দিয়ে, সাইড দিয়ে, কোনো দিক দিয়ে আর ফাঁকা নাই, সব দিক দিয়েই আসবে, বুঝছো?
আজকে লাস্ট পরীক্ষা। এই পরীক্ষার সময় সব গার্জিয়ানদের সঙ্গে দেখা হয়। তা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপেও কথা হয়। তো এই যে সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, অনেক অনেক গল্প করলাম সবাই মিলে। তো এই তো আবার দেখা হবে কবে বলো তো? আবার রেজাল্টের দিন সবার সঙ্গে দেখা হবে।
গো।
এই শীতের দিনে যদি পড়ে তাহলে কেন ওরা ব্যথা পাবে না?
তাহলে বলো তো।
এই যে আরেক দিদি, এই দিদিও খুব ভালো, ভীষণ ভালো একজন মানুষ।
মর্নিং।
আমার মা বিশ্বাস করছে।
খায় তো, মাঝে মাঝে খায়। তুমি তিন বেলাই একা খাও না বলো তো?
খাক না, সবাই তো একই।
তোমাদের সব বন্ধুদের নাম কি বলো তো, এক এক করে শুনি আমি।
জানি না।
এ হে, একটা বন্ধুরা নাম জানে না বলে।
যে বাড়ি চলে এসেছি, সবারই যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, পিকুকে একবার স্নান টান করে খাইয়ে দিয়েছি। তো এখন করবো রান্না বান্না। তো সকালে মা করেছে অল্প একটু ভাত, রুটি, তরকারি, বেগুন ভাজা। আর আমি এখন করবো কাঁচকলার তরকারি আর মূলো দিয়ে একটা ভাজা ভাজা করবো। তো এই যে চটপট রান্না করে নিই। এখন অবধি কিন্তু রোদ উঠেনি, দেখো আকাশে কী অবস্থা। দেখো এখনও রোদ উঠেনি, আকাশের কী অবস্থা। আজ মনে হচ্ছে না রোদ উঠবে।
এই যে চপার বোর্ড নিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন কাটাকাটি করে নিই। রান্না হয়ে গেছে, এখন শুধু ভাত বসিয়ে দিলাম। আর এই যে এই ফ্লাক্সটাতে গরম জল করে রাখবো। আর এই যে এই কাপ দুটোকে বের করলাম, এই কাপ দুটোকে উপরের ওই যে ওই সেলফটাতে ছিল না, অনেক জিনিস আছে। এই যে ফ্লাক্স বার করতে গিয়ে এই কাপ দুটোকে পেলাম, তো নিয়ে আসলাম। তো এগুলোতে চা খাওয়া যাবে, ধুয়ে টুয়ে রেখে দিই গরম জলে। এটার মধ্যে জল ভরে রাখি। একটু গরম জলে ধুয়ে নিই। আরও ফ্লাক্স আছে, এত তো আর ব্যবহার করা যায় না। আর একটু ভরতে হবে, টসটসা করে রেখে দিলাম।